আজকে আসছি বান্দরবানের নীলগিরিতে। এটি হচ্ছে বান্দরবন উপজেলাতে অবস্থিত। আপনারা যারা নীলগিরিতে আসতে চান অবশ্যই বান্দরবানে আসবেন। এবং
নীলগিরিকে বলা হয় স্বর্গের রাজ্য। আসলে এই কথা বাস্তবিক সত্য। যারা আপনি নীলগিরিতে আসবেন, এই সৌন্দর্য আপনারা না দেখলে এই কথা বিশ্বাস করতে পারবেন না। নীলগিরি বান্দরবনের পাহাড়ি সৌন্দর্যের এক নীরব রাজকীয় নাম। এটি হচ্ছে কবির ভাষায়। বান্দরবন শহর থেকে প্রায় 45 কিলোমিটার দূরে অবস্থিত এই নীলগিরি। আমাদের গাড়ি ছুটে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়ের দুই সাইডে পাহাড়ের সৌন্দর্য, এবং যত উপরে উঠছি আমরা মনোমুগ্ধকর উঠছি। ঠান্ডা বাতাস আর দুই ধারের যে পাহাড়ের যে সৌন্দর্য, তা আপনাকে বিভরিত করে তুলবে। যতই উপরে উঠতে থাকে, বাতাস যতই ঠান্ডা নির্মল হয়ে ওঠে, ততই আপনাকে ভালো লাগবে। আমরা যে চাঁদের গাড়িতে যাচ্ছি, এই চাঁদের গাড়ির দুই ধারে যে পাহাড়ের সৌন্দর্য, এবং আমরা মনে হচ্ছে যে মেঘের কাছাকাছি পৌঁছে যাচ্ছি, এরকম এক শান্তি এনে দেবে আপনার এই নীলগিরি ভ্রমণে। দুই সাইডে পাহাড় আর জঙ্গল দেখলে আপনার মন ভরে যাবে, আর মাঝে মাঝে উঁকি দেবে নীল মেঘের আকাশ। আমরা ইতিমধ্যে নীলগিরিতে প্রবেশ করছি। এই নীলগিরি হচ্ছে প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 কিলোমিটার উপরে অবস্থিত। এটি বান্দরবন জেলার একটি অন্যতম একটি পর্যটন কেন্দ্র। এখানে দাঁড়ালে দূরের পাহাড়গুলো মেঘের আড়ালে লুকিয়ে লুকিয়ে যেন খেলা করে, এরমই আপনারা দেখতে পাবেন। ভোরের নীলগিরি যেন এক অনন্য জগৎ। সূর্য ওঠার আগে পাহাড় ঢেকে যায় মেঘের চাদরে, মেঘের সাগরে দাঁড়িয়ে হারিয়ে যায়। মনে হয় আমি যেন আকাশের উপর দিয়ে হাঁটছি। সূর্যের প্রথম আলো পাহাড় ছুঁয়ে পড়ে, মেঘগুলো ধীরে ধীরে সরে যেতে থাকে। নীল সবুজ রঙের পাহাড় আরও বেশি জীবন্ত হয়ে ওঠে। নীলগিরি একটি বড় আকর্ষণ এখানের বিভিন্ন ভিউ পয়েন্ট।
এই ভিউ পয়েন্ট থেকে এক নজরে দেখা যায় দূরের পাহাড়, উপত্যকা আর মেঘের লুকোচুরি খেলা। এখানে রয়েছে ছোট ছোট রেস্টুরেন্ট, বসার জায়গা, যেখানে গরম চা হাতে আপনি পাহাড়ের এবং মেঘের সৌন্দর্য দেখতে পাবেন। পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনার ভ্রমণের যে স্মৃতি সেরা হয়ে উঠবে, সেটি আপনি অজান্তেই বুঝতে পারবেন। নীলগিরি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি পাহাড়ি জীবনধারার এক জানালা। পথে দেখা মেলে বার্মা, ত্রিপুরা, বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠী মানুষদের সাথে। তাদের জীবন সরল কিন্তু গভীরভাবে প্রাকৃতিকের সাথে স্পষ্ট, এটি বোঝা যায়। এই পাহাড় আর আকাশ, এই বাতাস সব কিছু তাদের জীবনের একটা অংশ বলে মনে হয়। আমরা এখন অবস্থান করছি এই নীলগিরিতে হেলিপ্যাড, যেখানে ইমার্জেন্সি মুহূর্তে আপনার হেলিকপ্টার ল্যান্ড করে। নীলগিরিতে যে জিনিসটা আপনাকে ভালো লাগবে, সূর্য অস্তের দৃশ্য। নীলগিরির সবচেয়ে আনন্দঘন যে মুহূর্তটি হলো আপনার চোখে ধরা পড়বে পুরো সৌন্দর্য, যেটি আপনি কবির ভাষায়, নিজের ভাষায় প্রকাশ করতে পারবেন না। ভ্রমণের সাথে কিছু কিছু সতর্ক থাকা উচিত, কারণ এই নীলগিরি প্রায় 3000 ফুট উপরে অবস্থিত এবং একটি পাহাড়। আপনারা যারা ভ্রমণে আসবেন অবশ্যই সাবধানতার সাথে এই ভ্রমণ করবেন, তাহলে আপনার ভ্রমণ সুন্দর এবং আকর্ষণীয় হবে। নীলগিরি এমন একটি জায়গায় যেখানে শুধু ছবি তোলা নয়, মনটাকে ছুটাছুটি করতে দেয়, দেখে মন না ভরার মতন। যদি জীবনের বাস্তবতা থেকে দূরে কিছুটা নীরবতা আর সৌন্দর্য খুঁজে থাকেন, তাহলে আপনি অবশ্যই এই নীলগিরিতে আসবেন। বান্দরবান মানে পাহাড়, আর পাহাড় মানেই নীলগিরি। একেবারে স্মৃতিতে কোনোদিন আমি ভুলতে পারবো না এই বান্দরবনের এই নীলগিরিকে। আপনারা দেখতে পাচ্ছেন মেঘ আমাকে ছুঁয়ে যাচ্ছে, ঘন কুয়াশার মতন দেখা যাচ্ছে। আসলে এটা কুয়াশা না, এটা হচ্ছে মেঘ। এই নীলগিরিতে আমরা আজকে সারাদিন কাটালাম, এর সৌন্দর্য উপভোগ করলাম। আপনারা যারা নীলগিরিতে আসবেন, এখানে আপনার বিভিন্ন রিসোর্ট আছে রাত্রে যাপনের জন্য। আপনারা যারা রাত্রে যাপন করতে চান, এই রিসোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই রিসোর্টে থাকার ব্যবস্থা আছে। তবে আপনি দরাদামি করে রিসোর্ট ভাড়া নেবেন, কারণ এখানে আপনার দামটা খুব চড়া।
আপনারা নীলগিরিতে আসলে রাত্রে যাপন করতে পারবেন। এই আপনার নীলিমা এরকম নামে অনেকগুলো রিসোর্ট আছে। আপনারা এখানে রাত্র যাপনের জন্য আপনারা এখানে পর্যাপ্ত পরিমাণ রিসোর্ট পাবেন। তা আপনারা যারা নীলগিরিতে আসতে চান, রাত্রে যাপন করার এখানে সুব্যবস্থা আছে। আপনারা নীলগিরিতে আসলে চিকিৎসা সেবা পাবেন। এখানে আপনার এই যে নীলগিরি অর্থাৎ বান্দরবন শহর থেকে অনেক দূরে এবং রিমোট এরিয়া হওয়ার কারণে এখানে চিকিৎসা সেবা আছে। প্রাথমিক চিকিৎসা সেবার জন্য একটা এখানে আপনার শিশু কেন্দ্র এবং প্রাথমিক চিকিৎসা কেন্দ্র আছে। তা আপনারা যারা নীলগিরিতে আসবেন, এখানে চিকিৎসা সেবার ব্যবস্থা রাখা হয়েছে। বান্দরবনে আসলে অবশ্যই আপনারা এখানে খাওয়ার সুব্যবস্থা আছে, নাস্তা থেকে শুরু করে দুপুরের খাওয়া এবং রাতের খাওয়ার। এখানে আপনার ক্যান্টিন আছে, আপনারা এখানে খেতে পারবেন। নীলগিরিতে আজকে এখানের মতন নীলগিরির ভিডিও আমরা সমাপ্তি করছি। আমরা দেখা হবে নতুন কোনো এপিসোডে।